কেহ নেই আমারই মতো, কেহ নেই আমারই মতো, কেহ নেই আমারই মতো। এই ভোলা বাবা বলে বসন কাজো মরে, বসন কাজো মনেরই মতো, কেহ নেই আমারই মতো, ও কেহ নেই আমারই মতো। না গো, আমি ছেলেকে বেহুশ করেছি, আবার এখন আমাকে জীবিত করতে হবে, জীবিত করে চলে যাব এই বসন্তীতে। আর বিলম্ব করবো না, এখন আমি আসি, আর দেরি করবো না।
মাসিমা, ও মাসিমা, মাসিমা,
এই দেখো, এই সময় কাপড় কাচতে কাচতে আমি খেসতে গেছি, এখন মাসিমা মাসিমা বলে আবার ডাকছে। কে গো তুমি?
আমায় চিনতে পারছো না গো মাসিমা?
না তো,
আমি তো তোমার বোনেরই মেয়ে।
বোনের মেয়ে?
হ্যাঁ মাসিমা।
আমার তো বোন টোন নেই, আবার কোথা থেকে বোনের মেয়ে আসলো গো?
কেন মাসিমা, তুমি কখনো গেছো তোমার বাপের বাড়িতে?
কি সত্যি আমি যতদিন ধরে বিয়ে হয়েছে বাবার বাড়িতে যাই নাই।
তাহলে তুমি কি করে চিনতে পারবে?
ও, আমার একটা বোন ছিল, তার নাম হলো মেনকা, তার মেয়ে তুমি?
হ্যাঁ মাসিমা।
কে তো দেখো, তোমার নাম কি গো?
আমার নাম বিপুলা।
শোনো, এখানে দেব দেবী ছাড়া নর কখনো আসতে পারে না। তুমি নর হয়ে আমার ঘাটে এসেছো কি করে?
ও কি করে এসেছি আমি তোমার ঘাটে? তবে শোনো মাসিমা, শোনো মানে তুলা শোনা
বলো।
ভাসিয়ানা এলাম মাগো সাগরের পানি, শোনো মানে ধুলা। শোনো মানে ধুলা, শোনো মোর বাণী, ভাসিয়ানা এলাম মাগো সাগরের পানি।
ও মা বেহুলা, শোনো আমার বাহানি, কি কারণে ভেসে এসেছো সাগরের পানি, শোনো বেহুলা।
মাসিমা,
শোনো বেহুলা, শোনো আমার বাড়ি, কেন বা ভেসে এসেছো ওই সাগরের পানি?
মাসিমা কেন এসেছি জানো?
কি কেন?
আরে নিজের পুত্রকে মারিয়াই মাসিমা জিয়াইলে একবার,
সে তো আমি জীবিত করতে পারবো, তাই না?
আর তুমি তো জিয়াইতে পারো প্রাণপতি কই আমার। হায় রে, নিজের পুত্রকে মারিয়াই মাসিমা জিয়াইলেন একবার, তুমি তো জিয়াইতে পারো প্রাণপতি কই আমার। নিজের পুত্র মারিয়া মাসিমা জিয়ালেন একবার, তুমি তো জিয়াইতে পারো প্রাণপতি কই আমার।
এই শোনো, আমার ছেলেকে আমি মারতেও পারি, জীবিত করতেও পারি, কিন্তু তোমার স্বামী কি করে মৃত্যু হয়েছে?
মাগো, পূর্ব জন্মের পাপে মোর স্বামীকে খেয়েছে সর্পে।
এ কি বলছো তুমি?
হ্যাঁ মা।
শোনো বেহুলা, শোনো আমার বাহানি, বিড়িবাদের মোরা মাগো জিয়াইতে না পারি, শোনো বেহুলা।
মাসিমা, মাসিমা,
শোনো বেহুলা, শোনো আমার বাড়ি, বীরবাদের মরা জিয়াইতে না পারি, আমার পুত্রকে মারতে পারবো, জীবিত করতে পারবো, কিন্তু তোমার পতিকে আমি জীবিত করতে পারবো না। বেরিয়ে যাও বলছি।
মাসিমা, এসব কি বলছো মাসিমা?
আমি ঠিকই বলছি।
আমি তো বড় আশা করে এসেছি গো মা।
আশা,
হ্যাঁ গো মাসিমা, তুমি আমাকে ফিরিয়ে দিও না, কোনো তো উপায় আছে গো মাসিমা।
উপায়?
হ্যাঁ গো মাসিমা,
সত্যি বলছো, আমার একটাই উপায় আছে। আজকে যদি আমার নিজের মেয়ে হতো, আমি কি এইভাবে তাড়িয়ে দিতে পারতাম? পারতাম না। তবে এই উপায় আমি বলে দিচ্ছি, যদি করতে পারো এই কাজ, তবেই তোমার স্বামীকে যেতে পারবে।
বলো মাসিমা।
যেতেই যদি পারো মা গো, শিবের বরাবর খাই,
মাসিমা,
আর শিবে না জীবিত করিবে প্রাণের ঈশ্বর।
তাই গো মাসিমা।
যেতে যদি পারো মা গো শিবের বরাবর, শিবে না জীবিত করিবে প্রাণের ঈশ্বর।
মাসিমা,
যেতেই যদি পারো তুমি শিবেরই বরাবর, শিবে না জীবিত করবে তোমার ওই প্রাণের ঈশ্বর।
তাই গো মাসিমা, আমি বলি ও মাসিমা, নিবেদন তোমার কাছে হায় রে।
বলো,
তাই হ্যাঁ গো মাসিমা, শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা মোর আছে হায়।
সত্যি বলছো?
আমি বলি ও মাসিমা, নিবেদন তোমার কাছে, শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা মোর আছে। শিবের সাক্ষাতে যাওয়ার বড় বাসনা আছে গো মাসিমা।
সত্যি বলছো?
হ্যাঁ মাসিমা।
দেখো, তোমাকে এই রূপে নিয়ে যেতে পারবো না।
তবে কিভাবে নিয়ে যাবে?
আচ্ছা বলো তো, তুমি নৃত্য জানো?
আর কিছু নৃত্য করে জানি মাসিমা।
বেশ, তবে আমি তোমাকে নর্তকী বলে পরিচয় দিব, কেমন?
বেশ মাসিমা।
দুঃখ করবে না তো?
না মাসিমা, চল।
বেশ, এসো।
আমার দিবানা, আমি বিশ্বনাথের দিবানা, দরবারে আসিলে একবার মামা মেটায় মনের বাসনা। দরবারে আসিলে একবার মামা মেটায় মনের বাসনা।
নারায়ণ নারায়ণ। আমি ভোলা মামার দিবানা, আমি বিশ্বনাথের দিবানা। দরবারে আসিলে একবার, দরবারে আসিলে একবার, মামা মেটায় মনের বাসনা। দরবারে আসিলে একবার, মামা মেটায় মনের বাসনা। মামা মন্দিরে থাকেন তিনি, তিনি সবারই শিরোমণি। মামা মন্দিরে থাকেন তিনি, তিনি সবারই শিরোমণি। তুমি যে আমারই আপন মামা, তুমি যে আমার জীবন, তুমি যে আমারই আপন মামা, তুমি যে আমার জীবন। মামা তোমাকে ভালোবাসি, তাই তো তোমারই কাছে আসি। ও মামা তোমাকে ভালোবাসি, তাই তো তোমারই কাছে আসি। এই জীবন যাবারি বেলা মামা চরণ ছাড়া করো না। এই জীবন যাবারি বেলা মামা চরণ ছাড়া করো না। আমি ভোলা মামার দিবানা, কি সুন্দর বানাইছে মন্দির খানা। দরবারে আসিলে একবার, দরবারে আসিলে একবার, মামা মেটায় মনের বাসনা। দরবারে আসিলে একবার, মামা মেটায় মনের বাসনা। দরবারে আসিলে একবার, মামা মেটায় মনের বাসনা। নারায়ণ নারায়ণ।